হ্যালো গাইস, আর একটা কথা বলার জন্যই আমি আসছি, সেটা হচ্ছে এই, আমরা যারা মধ্যবিত্ত পরিবারের সন্তান তাদের জীবনে ভালোবাসা শব্দটা বলতে কিছুই থাকে না। কারণ আপনার পকেট যখন শূন্য তখন গার্লফ্রেন্ডও শূন্য, আপনার পকেট যখন ভরা গার্লফ্রেন্ডও ভরা। আপনি যদি তার পিছনে খরচ করতে পারেন বা তার পিছনে যদি উজাড় করতে পারেন তখন সে থাকবে। কারণ এখন বাস্তব সমাজে এটাই প্রচলিত, চলো আজকে অমুক রেস্টুরেন্টে যাই, আজকে অমুক রেস্টুরেন্টে যাই, আজকে আমাকে এটা খুব খেতে মন চেয়েছে, আজকে এটা করতে মন চেয়েছে। কিন্তু অ্যাকচুয়ালি মধ্যবিত্ত পরিবারের সন্তানদের পকেটে অত টাকা থাকে না যে একটা রেস্টুরেন্টের বিল সে পে করবে। কারণ মধ্যবিত্ত সংসারের মধ্যবিত্ত ফ্যামিলিতে যারা আছে তাদের সবার মাথার মধ্যে একটাই চিন্তা, একটাই টেন্ডেন্সি থাকে যে কীভাবে টাকা ইনকাম করতে হবে এবং সংসার চালাতে হবে। আর সংসার চালানোর টাকা দিয়ে যদি আমি গার্লফ্রেন্ডের পিছনে সেই টাকাটা উজাড় করে দেই তাহলে আমি আমার ফ্যামিলি সবাইকে না খেয়ে থাকতে হবে। সুতরাং এই কথাটা মাথায় রাখুন, আপনি টাকা ইনকাম করুন, মেয়ের মেয়ে কেন, মেয়ের বাপ আপনার কাছে উল্টো আসবে যে আমার মেয়েটাকে নিন, না হলে বাদ দিন। ধন্যবাদ।